হরে কৃষ্ণ। আপনাদেরকে এখন শোনাবো হচ্ছে বাঁশি, রাধে কৃষ্ণ, মানে শ্রী রাধা শ্রীকৃষ্ণ। এই বাঁশি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে বাঁশি বাজিয়ে রাধারানী কিনেছিল, ওই সুর থেকে শুরু করে কিন্তু রাধাকৃষ্ণের প্রেম আজ পর্যন্ত যত বিস্তারিত এক বাঁশি। এই যে বাঁশি মোহন মদন মোহন বাঁশি, দেবাদিদেব শিব বাঁশের সবচেয়ে আগার যে অংশটুকু ভগবান শ্রীকৃষ্ণকে দিয়েছিল গোলকে, ঠিক আছে? সো বাঁশিটা শুনবো। আর চৈতন্য মহাপ্রভুর যে হরে কৃষ্ণ মহানামের সময় বাঁশি লাগে কিন্তু, রাইট? বাঁশি হয়, কৃষ্ণ কীর্তনে বাঁশি হয়। তো দেখেন আমি নতুন, আমি যেটা করতে চাই just difference then new then all, ঠিক আছে? আমি তো জানেনই আপনি মধুসূদন ভৌমিক, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন জিনিসগুলো নিয়ে আসি আপনাদের কাছে। সো সঙ্গেই থাকবেন, ভালোবেসে অবশ্যই বলবেন, কি বলবেন, হরে কৃষ্ণ রাধে রাধে, আপনি যেটা খুশি সেটাই বলবেন। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে কৃষ্ণ। কি দেখেন কি সৌভাগ্যময় আমার ভগবান শ্রীকৃষ্ণের কৃপায়, গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপায়। তো যে বাঁশিগুলাতেই আমি সুর দিই মহাপ্রভুর কৃপায়, ওটাকে হরে কৃষ্ণ চলে আসে, নাম চলে আসে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 চলে আসে। হ্যাঁ, সেই রূপ আমার মেয়েও চেষ্টা করে বাজানো, করতালি বাজানো শিখে গেছে, গান বাজানো শিখেছে। এটা হচ্ছে আমার আমার কি আমার বৈকুণ্ঠের বৈকুণ্ঠের মিশমি ভৌমিক, ঠিক আছে? আমরা অনেক অনেক আসবো আপনাদের কাছে। তো শুরুটা হচ্ছে আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, Bye bye.
Bye bye.
Hare.